আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 27 মার্চ রোজ বৃহস্পতিবার। আমি আজকে একটা বিশেষ সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন আমাদের সুপরিচিত মুখ হাটের ব্যবসায়িক জাহিদ ভাইয়ের গরু। এখানে 6টা গরু আজকে সেল পোস্ট করার জন্য আমি আসলাম। খুবই স্পেশাল এবং সুলভ মূল্যে 6টি গরু সে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরু দুইটা জোড়োয়া গরু, একদম টুইন যেটাকে বলা হয়। একেবারে এটার লাইভ ওয়েট করা আছে একটা, আমার জানা মতো একটা 700 কেজি আর একটা 700 কেজি প্লাস 715 কেজি মতো, সামথিং 15 কেজির আর কি কম বেশি যে বডি ওয়েট আছে। ভিউয়ার্স, এটা একবারে পরীক্ষিত মাপ এবং আমার কাছেও দেখে যেটা মনে হচ্ছে মনের হিসাবে যদি আমি বলি তো মোটামুটি 11 মণ একটা আছে আর একটা 11 মনের কিছুটা বেশি হবে এইরকম। তো আমরা জাহিদ ভাইয়ের সাথে কথা বলি। জাহিদ ভাই, বয়স দাঁত তো দেখা হয়েছে নাকি?
দেখা দেন একটু দর্শক ভাইদেরকে দেখা দেন।
দাঁত, আচ্ছা, এই যে দাঁত, এটা 6 দাঁত আর এটার বয়স পুড়ে গেছে।
এটা 6 দাঁত, ওটা পুড়ে গেছে দেখেন।
হ্যাঁ আচ্ছা, তো গরুগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, একবারে জোড়োয়া গরু।
হ্যাঁ, জমাজ গরুর মতো।
আপনারা যদি এই যমজ গরু নিতে চান তো জাহিদ ভাই 6টা গরু একসঙ্গে আমরা দাম শুনবো। তার আগে আমরা আলাদা আলাদা করে দেখি এই জোড়া গরুর জন্য জাহিদ ভাই কত রাখছে। জাহিদ ভাই কত রাখবেন এই জোড়া গরু?
এই জোড়া আমার চাওয়া দাম হচ্ছে 10.5 লাখ।
না, এ 10.5 লাখ চাওয়া দাম, বেচা কিনা দাম কেমন যেন অনলাইনে?
ভাই আসলে গরুর সেক্টরটা এক দামে কেউ নিতে পারে না। এই গরুর দাম যদি আমি 8 লাখ টাকাও চাই, কেউ বলবে না যে ভাই নিয়ে নিলাম।
আচ্ছা, আমাদেরকে একটা সত্য কথা বলবেন রমজান মাসে যে আপনার কত পর্যন্ত দাম দিয়েছে এটা?
ভাই এগুলা কালকে হাটে 6 লাখ পর্যন্ত দিয়েছে দাম।
6 লাখ পর্যন্ত। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা মোটামুটি বুঝে গেলাম।
হুম।
ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে রাখি এই গরুটার সঙ্গে আমিও সম্পৃক্ত আছি। কিভাবে সম্পৃক্ততা আছি সেটা বলতে গেলে অনেক বড় ইতিহাস, তো আর না বলি। এই গরু জোড়া আসলে 6 লাখ টাকা আর একদম উপযুক্ত, পারফেক্ট। তারপরেও ভাইয়ের হয়তো আরও কিছু চাহিদা আছে। আমরা পরবর্তী গরু দেখি। ভিউয়ার্স, আপনারা দেখছিলেন জাহিদ ভাইয়ের এই দুইটা গরু, এই জোড়া গরু। আমরা এই শাহিওয়ালটা এবং এই যে মুখ সাদা এই গরুটা, এই দুইটা আমরা জোড়া করে রাখছি। আপনাদেরকে যদি আমি দেখাই, এই গরুটার বয়স 4 দাঁত। এই গরুটার ওজন মোটামুটি 550 কেজি লাইভ ওয়েট। আর বর্তমানে আমরা এখানে যেটা দেখে পাচ্ছি সেটা মোটামুটি 6.5 মণ ধরা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছিলেন পা সাদা, 4টা পা সাদা এবং মুখ সাদা এবং চুট আছে, আকর্ষণীয় এই গরুটা। আর এই গরুটার সঙ্গে আমরা জোড়া করেছি এই গরুটা, লাল গরুটা, এই দুইটা গরু একেবারে সমমান পর্যায়ের। সমমান পর্যায়ের বলতে গেলে এটার ওয়েট একটু কম আছে। এই শাহিওয়ালটার কথা বললে এটা 1.5 মাস হয়েছে, এটা খিল ভাঙছে, নতুন দুই দাঁত যেটাকে বলা হয় আর কি। এটা যেমন নাভি তেমন কম্বল, এবং হাইটের কথা বললে 60 ইঞ্চির হয়তো বা লগে ভগে ধরতে হবে, 60 ইঞ্চির কম আছে। তো আমরা জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলবো এই দুইটার দামের ব্যাপারে। তার আগে আপনাদেরকে গরুটা আমি দেখাইনি। এটার লাইভ ওয়েট কিন্তু দর্শক 500 কেজি করা আছে। খুবই সুদর্শন এই গরুটা, 500 কেজির গরু। এটা এখন পর্যন্ত রাহা মাপ এবং কাটাই মাপ দুই মাপেই আছে, যে কেউ যে কোনো মাপে নিতে পারেন। তো আমরা জাহিদ ভাইয়ের সঙ্গে কথা বলি। জাহিদ ভাই, আপনি এই জোড়া গরুর জন্য কেমন দাম রাখছেন?
এই জোড়া গরু ভাই আমার চাওয়া দাম 6.5 লাখ।
6.5 লাখ।
হ্যাঁ
6.5 লাখ। এখন ঘটনা হচ্ছে এটা আপনার চাওয়া দাম, বেচা কিনা?
জি ভাই, আমার চাওয়া দাম, বেচা দাম আলোচনা সাপেক্ষেই হবে, ফোনের মাধ্যমে হবে ভাইয়া।
আচ্ছা, তো আমরা এটা আর একটু জানলে আমাদের জন্য সহজ হবে যে আপনি সর্বোচ্চ এটা কত দাম গত হাটে তো দাম দিয়েছে? সর্বোচ্চ
সর্বোচ্চ আমার কাছে 4 লক্ষ 4.5 লক্ষ এরকম দিয়েছে।
4, 4.5 পর্যন্ত দাম পাইছে।
হ্যাঁ,
তার মানে সর্বোচ্চ সে 2,25,000 করে দাম পাওয়া আছে এই গরুগুলোর। ভিউয়ার্স, এই গরুগুলো রাজশাহী সিটি হাটের জার্জিসের বিটে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এবং জাহিদ ভাই যেটা বলছিল যে গরুগুলো আজকেই আর কি দেখবে, কাল থেকে এগুলো বেচা কেনা শুরু হয়ে যাবে জোড়ায় জোড়ায়, বা এটা আর হয়তো বা অ্যাভেলেবল নাও থাকতে পারে। তো আপনারা অতি সত্বর যোগাযোগ করলে হয়তোবা গরুগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। জাহিদ ভাই খুবই অল্প লাভে এগুলো বিক্রি করবে। জাহিদ ভাই কিনছে গরুগুলো, সে অল্প কিছু লাভ হলে এগুলো বেচে দেবে। তো আমরা আমাদের 5 নম্বর গরুটা দেখব, এরপরে আমাদের ফাইনাল আকর্ষণ ফ্ল্যাগ ভি, আমরা সেটা দেখব। ভিউয়ার্স, জাহিদ ভাইয়ের এই গরুটা সবচাইতে ছোট বাজেটের গরু। ছোট বাজেটের এই জন্য বলছি যে জাহিদ ভাইয়ের যে গরুগুলো আমরা দেখলাম তার তুলনায় এটা অনেক কম বাজেটের।
4 দাঁত এটা ভাইয়া।
এই গরুটা একটা দেশি গরু, এই গরুটার বয়স 4 দাঁত। এটার ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি যেহেতু অনেক ওজন অনুমান করে বলে থাকি, তো এটা মোটামুটি 4.5 মণ প্লাস আছে। 5 মণে এটা একটু হয়তো বা শর্ট হবে, 4.5 মণ প্লাস এই গরুটা ধরতে হবে। গরুটার গঠনটা দেখতেই পাচ্ছিলেন, খুবই সুন্দর। হাইট আছে, সবচেয়ে বড় কথা হচ্ছে হাইট আছে। আপনারা জানেন যে গরুর হাইট বেশি হলে মোটামুটি বুক লেভেলের হাইট ধরা যেতে পারে, জিয়া ভাইয়ের বুক লেভেলের হাইট আছে। তো গরুর হাইট বেশি হলে গোস্ত বেশি হয় মোটামুটি এখন যেটা দেখা যাচ্ছে। তো এই গরুটার স্বরূপ বলার কিছুই না, যেহেতু 4 দাঁতের গরু এবং ওজনটাও আমি বলে দিলাম। তো আমরা দামটা সংক্ষেপে জাহিদ ভাইয়ের কাছ থেকে শুনে নিই। জাহিদ ভাই, দাম এটা কেমন রাখবেন?
চাওয়া দাম এটা 1,60,000 টাকা, 4 দাঁত একটা গরু।
1,60,000। আচ্ছা, এটা
আর এটা হচ্ছে কেউ কোনো ভাই যদি লাগে 1,40,000 টাকা করে দিয়ে দেবো। জি ভাই,
1,40,000 হলে দিবেন। এইটা কত দাম গত হাটে বলছে? এটা
এটা গত হাটের দিন আপনার আর 30 ভাঙতে বলছে, 25 26 25 26।
আচ্ছা দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গতদিন হাট আমি দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে গরুর আমদানি, তারপরেও এই গরুগুলো যৌক্তিক দাম বলেছে। আপনারা দাম নিশ্চয়ই এই দামগুলো বলেছে এবং দামগুলো অনেকটাই যৌক্তিক আমার কাছে যেটা মনে হচ্ছে, এবং আপনারা দেখে বুঝতে পারছেন। এই গরুটা মোটামুটি 1,30,000 ভাঙতে দাম ভেঙে দাম বলে। আপনারা এই গরুটা নিলে অনেক ফায়দা হবে। গরুটা একেবারে ন্যাচারাল অথেন্টিক খাবার খাওয়ানো, দেখেই বোঝা যাচ্ছে কোনো ফিড খাওয়ানো নাই, ফোলা ফাঁপা গরু না, স্ট্রং একটা গরু, টাইট গরু। ঠিক আছে, আমরা একদম আমাদের লাস্ট আকর্ষণ আমরা ফ্ল্যাগ ভিটা দেখবো এখন। আমাদের আজকের সেরা আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন একদম জায়ান্ট বুল ফ্ল্যাগ ভি। আমরা এটা গতদিন দেখিয়েছিলাম আপনাদেরকে, তো আজকে এটার দাম দর সম্পর্কে একদম বিস্তারিত জানাবো। আমরা জাহিদ ভাইয়ের সঙ্গে জানাবো। জাহিদ ভাই এটা গতকালকে এটা কিনে ফেলেছে সব কিছু লট সহকারে। তো এই গরুটার যদি সবিস্তার বর্ণনা দিতে চাই, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা 60 ইঞ্চি প্লাস মাইনাস হাইট হতে পারে, 60 ইঞ্চির একটু বেশি হতে পারে, আবার মনে হচ্ছে 60 ইঞ্চি পুরো এরকম হাইট। এবং গরুটার বয়স মাত্র 2 দাঁত ভাঙছে, 1.5 মাস হলো, এটা গতদিন আমি বলেছি। ওজন আছে 800 কেজি লাইভ ওয়েট, একেবারে এটা পরীক্ষিত আর কি ওজন, স্কেলে মাপা ওজন। এটা এখন যেটা মনে হচ্ছে আমার কাছে যে এটা 12 মণ প্লাস গোস্ত আছে এটার গায়ে। আপনারা দেখেই বুঝতে পারছেন ভিউয়ার্স, একেবারে দৈত্যাকার এই ষাঁড়টি ফ্ল্যাগ ভি জাতের, অনেকে বলছে ক্রস ফ্ল্যাগ ভি, যাই হোক জাত যেটা আছে সেটা আছে, কিন্তু এর মাথা যেটা, মাথার সাইজটা দেখে বুঝতে পারছেন কতটা সুবিশাল এটা গরুটা। তো আমরা এই গরুটার দাম দর সম্পর্কে আমরা পার্সোনাল এটা সিঙ্গেল দামটা আমরা জানবো। জাহিদ ভাই, এই গরুটার সিঙ্গেল দাম আমাদেরকে একটু জানান যে এই গরুটা কেমন কি হলে এটা বেচা কিনা হবে।
এটা ভাই আমার চাওয়া দাম 6.5 লাখ টাকা। হ্যাঁ, আলাদাভাবে চাওয়া দাম 6.5 লাখ।
6.5 লাখ টাকা। তো এটা ফাইনালি বেচা কিনা কেমন কি হতে পারে?
ফাইনালি কোনো ভাই যদি এটা ফোনের মাধ্যমে, এটা হাইলাইট থাকছে, এটা ফোনের মাধ্যমে কথা বলবো।
যেহেতু আমরা অনেকেই এই গরুটা দেখছে গতকালকে সিটি হাটের, এটা একটা আকর্ষণীয় গরু ছিল, অনেক গরু, হাজার হাজার গরুর মধ্যে এই গরুটা একটা আকর্ষণ ছিল। সিটি হাটে অনেকে এসে দাম বলেছে, অনেকেই দেখবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে এই গরুটা আপনারা এসে সরাসরি সরজমিনে এসে দাম দর করবেন, অথবা দেখা যাচ্ছে যে জাহিদ ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে দাম দর করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে জানাই এই গরুটার কিন্তু সব ধরনের খাবার খায়। আর আমি যেটা যতদূর জানি এই গরুটা মোটামুটি প্রতি মাসে 20 কেজি পর্যন্ত, হাইস্ট 20 কেজি পর্যন্ত ওয়েট গেইন করে। এটা যে আর কি এটার রাখাল বা যেটা পালন করছে কেয়ারটেকার, সে এই কথাটা বলছিল।
তো আমি জাহিদ ভাইয়ের সঙ্গে লাস্ট ফাইনালি কথা বলতে চাই। জাহিদ ভাই, যদি 6টা গরু একত্রে কোনো ভাই নিতে চাই, একবারে 6 পিস গরু, তাহলে আপনি কেমন কি দাম রাখবেন?
ভাই। 6 পিস গরু যদি কোনো খামারি ভাই একসাথে নেয় তাহলে একবারে বিশেষ মূল্য ছাড়, হ্যাঁ 16.5 লক্ষ টাকা হলে আমি 6টাই দিয়ে দেবো।
এখানে কি দাম দর করার সুযোগ আছে নাকি এটা?
না দাম আমি চাইলে 18-20 চাইতে পারবো, চাইলে ভাই অনেক লোক আছে বলছে চাইলে কি পাওয়া যায়, টাকা কি গাছে ধরে, অনেক লোক অনেক কথা বলেন।
আচ্ছা
আসলে 16.5 লক্ষ টাকা হলে আমি এই 6টা গরু দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
6টা গরু ভিডিও দেখবে দর্শক ভাই দেখবে, যদি মনে করে যে আমি সরজমিনে আসবো, আসি দেখে নিতে পারবেন। আজকার দিনের মধ্যে সে টাইম গরুর দাম দর হয়ে আছে, আমি আর শখের জন্য এই প্রতিবেদনটা করলাম ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জাহিদ ভাই আপনাকে।